আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন একজন ব্যক্তি যে কখনো নামাজ পড়ে না, হয়তো কোনো ব্যক্তি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে এক ওয়াক্ত দু ওয়াক্ত পড়ে, পড়তেই চায় না, এমন ব্যক্তির প্রচুর টাকা রয়েছে, তিনি কোটিপতি, বড়লোক মানুষ, রিচ ম্যান, এমন ব্যক্তি যদি কোরবানি করে তার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন কি? চলুন বোঝার চেষ্টা করি। আচ্ছা বলুন তো, কোন একজন ব্যক্তির ডায়রিয়া হয়েছে, এমন ব্যক্তি যদি ওষুধ না খেয়ে মনে করে আমি ভালো হয়ে যাব এমনি এমনি, তার ধারণা ঠিক কি? কোন একজন ব্যক্তি একটি চারা গাছ কিনে নিয়ে আসলো, ধরুন একটা কাঁঠাল গাছ চারা গাছ কিনে নিয়ে আসলো, সেই গাছটা বাড়িতে নিয়ে এসে নিচের শিকড়গুলোর কিছুটা উপর থেকে কাণ্ড পর্যন্ত কেটে ফেললো, এরপরে মাটিতে পুঁতে দিল যে গাছটি বড় হবে, কাঁঠাল খাবে। আচ্ছা বলুন তো, তার ধারণা ঠিক কি? এই গাছগুলো কি হবে? নিশ্চয় এর উত্তর আপনি জানেন, আপনি উত্তর করুন। এবার চলুন আরো বোঝার চেষ্টা করি যে যে ব্যক্তি নামাজ পড়ে না তার কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরা আল আরাফ সূরা নাম্বার সাত আয়াত নাম্বার একশো সাতচল্লিশ, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আমার আয়াত সমূহকে পরকালে আমার সাক্ষাতের প্রতি ঈমান আনেনি, অবিশ্বাস করেছে, মিথ্যা মনে করেছে, তার সমস্ত কাজগুলো এই পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই, যদি কারো ঈমান না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস না থাকে, সেই ব্যক্তি এই পৃথিবীতে যতই ভালো কাজ করুক না কেন সেটা পাপে পরিপূর্ণ হবে, সেই আমল তার গ্রহণযোগ্য হবে না। এখন আপনাকে আরো বোঝানোর চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, হাদিস মিশকাত পাঁচশো চুয়াত্তর, যে ব্যক্তি সালাত ছেড়ে দেবে, নামাজ ছেড়ে দেবে, ফাকাদ কাফারা, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। তো ভাই কাফির কাকে বলে? যে অবিশ্বাস করেছে পরকালকে, কোরআন হাদিসকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, সেই ব্যক্তি কাফির। তো যে ব্যক্তির ঈমান নেই সে যদি কুরবানি করে, সেই কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন কি? চলুন আপনাকে আর একটু বোঝানোর চেষ্টা করি। মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, হাদিস সিলসিলা সহিয়া পাঁচশো একাত্তর, তিনি বলেন যে ব্যক্তি নামাজ নেই তার দিন নেই।
আবু দরদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, হাদুল সোহেল জামে পাঁচশো বাহাত্তর, যে ব্যক্তির নামাজ নেই তার ইমানই নেই। এবার আপনি চিন্তা করুন, যে ব্যক্তি ইমান নেই তিনি তো কাফির, একজন কাফিরের ইমান নেই। আর যিনি কাফির সে কখনো যদি ভালো কাজ করে সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন? নিশ্চয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরা মুদাসসির চুয়াত্তর নম্বর সূরার বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর আয়াতে, মা সালাকাকুম ফিস সাকার, সাকার নামক জাহান্নামবাসীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন কিয়ামতের দিন যে তুমি এই জাহান্নামে কেন? তখন তারা বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, কারণ আমরা সালাত আদায় করতাম না, নামাজ পড়তাম না। সম্মানিত দিনী ভাই, তার মানে এটা দাঁড়াচ্ছে যে ব্যক্তি নামাজ পড়ে না তার ঈমান নেই, যে ব্যক্তি নামাজ পড়ে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন কাফির হয়ে যাবে। তো যে ব্যক্তি কাফির সেই ব্যক্তি যদি কুরবানি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায়, তার কুরবানী গ্রহণ হবে কি? নিশ্চয় নয়। যার নামাজ নেই তিনি মুমিনই না, যার নামাজ নেই তিনি মুসলিমই না, যার নামাজ নেই তিনি ইমানদার নয়। অতএব কুরবানী করতে গেলে আপনাকে আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তওবা করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না আগে নামাজ শুরু করতে হবে, এরপরে কুরবানী করুন। আপনার প্রচুর অর্থ রয়েছে, আপনি দাম্ভিকতায় কয়েক লাখ টাকার একটি দামি পশু কিনে কুরবানী করার দুদিন আগে গ্রামে গ্রামে প্রায় প্রায় দড়ি দিয়ে টেনে টেনে মানুষকে দেখাচ্ছেন যে আপনি কোটিপতি, আপনার প্রচুর অর্থ রয়েছে, তাই আপনি কয়েক লাখ টাকা খরচ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় একটি দামি পশু কুরবানী করছেন। কিন্তু না, এটা লোক দেখানোই হবে, আপনি তো ইমানদারই নয়, তাহলে আপনার কুরবানি কি করে গ্রহণ হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কুরবানি গ্রহণ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরা কাউসার একশো আট নম্বর আয়াতে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আপনাকে আমি কাউসার দান করেছি, অতএব আপনি নামাজ পড়ুন, সালাত আদায় করুন, এরপরে কুরবানি করুন। সম্মানিত দিনী ভাই, কুরবানি করার আগে আপনাকে ইমান হতে ইমানদার হতে হবে, আর ইমানদার হওয়ার শর্তই হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। অতএব যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না অথচ কুরবানি করে কয়েক লাখ টাকা খরচ করে দামি পশু, সে ব্যক্তির গোশত খাওয়া হবে, কুরবানি হবে না। অতএব পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, ইমানদার হন, মুমিন হন, এরপরে কুরবানি করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।